প্রতিদিনের থালা বাসন ধুতে কিন্তু আমরা সবাই ভিম লিকুইড ব্যবহার করি। এই লিকুইডের দাম খুব কম তাও না। কিন্তু জানেন কি, মাত্র একটা ভিম সাবান দিয়ে আপনি ঘরেই বানিয়ে নিতে পারবেন পুরো এক বোতল লিকুইড, তাও একদম বাজারের মতো। খরচও কম, আবার পরিষ্কারও হবে একদম জমজমাট। ভাবতে পারেন যে এই লিকুইডটা বানাতে হয়তো বা অনেক সময় লাগবে বা অনেক কিছুর দরকার হবে, একদমই না। শুধু একটা ভিম সাবান দিয়েই আপনি 10 মিনিটের মধ্যে এই লিকুইডটা তৈরি করে নিতে পারবেন। তো যেহেতু খুব কম খরচে এবং খুব কম সময়ের মধ্যে এরকম একটা লিকুইড আপনি 6 মাসের জন্য তৈরি করে নিতে পারবেন, তাহলে কেনই বা করবেন না? তো আচ্ছা, যাই হোক, আর বাড়তি কথা আমি বলবো না। তো লিকুইডটা বানানোর জন্য প্রথমে আপনাকে একটা এইরকম মাঝারি সাইজের ভিম সাবান নিতে হবে এবং সাবানটা একদমই ছোট ছোট টুকরা করে নেবেন অথবা এইরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। তারপর চুলায় মেপে মেপে 1 লিটার পানি হালকা গরম করে নেবেন। একদম ফুটানোর দরকার নেই, শুধু গরম হলেই হবে। এই গরম পানির মধ্যে ভিমের টুকরাগুলো ছেড়ে দিবেন। তারপর হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ না পুরো সাবানটা একেবারেই গলে যায়। চাইলে আপনি হচ্ছে এখানে 1 চা চামচ বেকিং সোডা, তারপরে হচ্ছে 1 চিমটি লবণ এগুলোও দিতে পারেন, যাতে হচ্ছে পরিষ্কার আরো ভালো হয়। এতে লিকুইডটা কি হবে, একটু ঘন হবে। তারপরে হচ্ছে আপনি হচ্ছে এখানে দিতে পারেন 1 টেবিল চামচ মতো হচ্ছে লেবুর রস, আর একটু গ্লিসারিন যদি থাকে দিতে পারেন, না থাকলে সমস্যা নেই। গ্লিসারিন দিলে মানে হাতে যখন আপনি ভিম লিকুইডটা নিয়ে পরিষ্কার করবেন থালা বাসন, তখন হাতটা একটু নরম নরম ফিল হবে আর কি। তো তার জন্যই গ্লিসারিনের কথা বললাম। গ্লিসারিন না দিলেও খুব বেশি সমস্যা হবে না। তো এইগুলো দিয়ে আপনি নাড়াচাড়া করতে থাকবেন প্রায় 10 থেকে 12 মিনিট। নাড়াচাড়া করার পর আপনি দেখবেন যে আপনার ভিম সাবানের যে টুকরাগুলো দিছেন একেবারেই গলে গেছে। তো লিকুইডটা গলে যখন একটু ঘন হয়ে যাবে, সব মিশেই যাবে, তখন হচ্ছে আপনি নামাই ফেলবেন চুলা থেকে এবং নামাইয়ে একটু ঠান্ডা হতে দিবেন কিছুক্ষণ। ঠান্ডা হয়ে গেলে দেখবেন যে ভিম লিকুইডের যে মানে ঘন যে আবরণটা সেটা নিচে পড়ে আছে আর উপরে বাড়তি পানিগুলো হালকা বেশি আছে। তখন পানিটা আপনি হচ্ছে আলতোভাবে আলাদা করে নেবেন সেখান থেকে এবং লিকুইডটা আগের কোনো পুরনো ভিম লিকুইডের যদি বোতল থাকে বা অন্য কোনো বোতল থাকলে আপনি সেখানে ভরে নিয়ে দেখবেন অনেক দিন চলে যাবে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তী অন্য কোনো ধরনের ভিডিও চান সেটাও আপনারা সাজেস্ট করতে পারেন। আমি তাহলে ওই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আবার নেক্সট। আল্লাহ হাফেজ।